ছেলেটি শহরে চাকরি করে, সারা দিন ব্যস্ত,
We're almost there.
Phone ধরারও সময় পায় না। বৃদ্ধ মা প্রতিদিন বিকেলে জানালার পাশে বসে তাকিয়ে থাকে, কখন ছেলেটা ফিরবে অথবা একটা ফোন দেবে।
This is the critical point we've been analyzing. The data shows a significant trend that we need to address immediately.
একদিন ছেলেটি বাড়ি ফেরে, চোখে ক্লান্তি, মনে রাগ। রেগে গিয়ে বলে, মা, কতবার বলেছি আমাকে একা থাকতে দাও।
I have to go out now, but I'll be back soon.
মা চুপচাপ চলে যায় ঘরে, শুধু ফিসফিস করে বলে, আল্লাহ যেন তোমাকে ক্ষমা করেন বেটা।
এই রাতেই ছেলেটি স্বপ্নে দেখে আলোর মাঝে এক কণ্ঠ ভেসে আসছে আসছে তাদের উহ শব্দটিও বলো না। Surah Al-Isra আয়াত তেইশ। সকালে ঘুম ভেঙে যায় ছেলেটার। দৌড়ে মায়ের ঘরে গিয়ে তার পায়ের কাছে বসে কাঁদতে কাঁদতে বলে, মা, আমি আজ থেকে আর কখনো উহ বলবো না।
শেষ বার্তা: যে সন্তান মায়ের সামনে মাথা নিচু করে, আল্লাহ তার মর্যাদা উঁচু করেন। মা জান্নাতের দরজা, তাকে রাগানো মানেই জান্নাত বন্ধ করা নিজের হাতে।